হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি ফারজানা। আজকে আমি দেখাচ্ছি কাতলা মাছের ঝোল, আর সেটাও আবার আমার মায়ের হাতে। প্রথমেই মাছটা সুন্দর করে কেটে নিচ্ছে। মাছটা বড় হয়, কাটতে একটু অসুবিধা হচ্ছিল। আজকে বাড়িতে কাতলা মাছের ভুনা রান্না করা হচ্ছে, তো ভেবে নিলাম যে একটু বন্ধুদের সাথে আমি শেয়ার করে নিই। আর হ্যাঁ, বড় কাতলা মাছ খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমি জানি না তোমাদের কাছে কেমন লাগে, বাট আমার কিন্তু খুব ভালো লাগে। মাছটা সুন্দর করে পিস পিস করে কেটে নিচ্ছে। কাতলা মাছের শরীর থেকে মাথাটা অনেকটা বড় হয়, তাই মাথাটা কাটতে একটু অসুবিধা হচ্ছিল। মাছটা কাটা শেষ, এবার ভালো করে মাছটা ধুয়ে নিবে। তারপর একটু মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ। এবার ভালো করে মশলাগুলো দিয়ে মেখে মাছটা সুন্দর করে ভেজে নিবে।
মশলাগুলো ভালো করে মেখে নিয়েছে। এবার একটা প্যানে রান্নার সয়াবিন তেল দিয়ে দিয়েছে। তেলটা গরম করে নিচ্ছে ভালো করে। ভালো করে গরম করে নিতে হবে, না হলে মাছ দেওয়ার সাথে সাথে লেগে যাবে, পরে মাছটা ভেঙে যাবে। এখন মাছগুলো সুন্দর করে ভেজে নিবে। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন চুলা থেকে উঠিয়ে নিচ্ছে। প্যানে আবারও তেল দিয়ে দিচ্ছে, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছে। পেঁয়াজটা ভালো করে ভেজে নিবে, ব্রাউন কালার করে নিবে। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছে, এবার সামান্য পানি দিয়ে দিয়েছে। আর এখানে মশলাগুলো দিয়ে দিয়েছে। এখানে পরিমাণ মতো মরিচের গুঁড়ো আছে, হলুদের গুঁড়ো আছে, ধনিয়ার গুঁড়ো আছে, সামান্য লবণ আছে। সামান্য জিরা বাটা দিয়ে দিচ্ছে। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। তারপর মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছে।
মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছে। আর কখন বুঝবেন মশলা কষানো হয়েছে? যখন দেখবেন যে উপরে তেল ছেড়ে এসেছে, লাল লাল হয়েছে তখন। আর এখন সামান্য একটু পানি দিয়ে দিয়েছে, নাহলে মশলাগুলো লেগে যাবে। এখন আস্তে আস্তে মাছগুলো দিয়ে দেওয়া হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছে। মাছ রান্না হয়ে গিয়েছে। এখন চুলাটা অফ করে দিচ্ছে। দেখেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি আপনাদের। দেখেই বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে। আর এভাবে যদি রান্না করেন তাহলে দেখবেন সবাই চেটেপুটে ভাত খেয়ে নিবে। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন।